Maya সভ্যতাকে বলা হয় রহস্যময় সভ্যতা। বহু বছর ধরে সমৃদ্ধ হওয়া এই সভ্যতা একসময় পতনের মুখোমুখি হয়। চাপা পড়ে যায় Maya সভ্যতার ইতিহাস। Maya সভ্যতার অবস্থান ছিল মধ্য আমেরিকায়। মেক্সিকো, বেলজি, গুয়াতেমালা, এল সালভাদর ও হন্ডুরাসের রেইন ফরেস্টের মধ্যে এটি অবস্থিত। বিলুপ্ত হওয়ার আগে বহু শতাব্দী ধরে বিকাশ ঘটেছে এই সভ্যতার। শহরগুলোর ধ্বংসাবশেষ, জটিল হাইরোগ্লিফিক লিপি আর চিরায়ত রহস্যের মধ্যে আটকে পড়েছে এই সভ্যতার গল্প। Maya সভ্যতার উত্থানের গল্প যেরকম বিস্ময়কর, তেমনি এর পতনের গল্পও বিভ্রান্তিতে ঘেরা। প্রায় ৬,০০০ বছর ধরে মায়ার লোকেরা এই ঐশ্বর্যময় সভ্যতা নিয়ে টিকে ছিল। কেউ কেউ দাবি করেন এই প্রাচীন শহর এলিয়েনদের তৈরি। আসলে মানুষই এই শহরের কারিগর। কাঠামোগুলো বেশ আধুনিক, প্রায় ১৫,০০০ বছরের পুরনো। তাই স্থাপত্যগুলোকে এলিয়েনের কীর্তি বলে মনে করা হয়। এত আগে এত আধুনিক অবকাঠামো নির্মাণ সত্যিই বিস্ময়কর। বর্তমানে কিছু অবকাঠামো রেইনফরেস্টের উঁচু উঁচু গাছপালার আড়ালে টিকে আছে। এই সভ্যতার রহস্যজনক পতনের কারণে অধিবাসীরা ছোট ছোট শহর, খামার বা র্যাঞ্চ এলাকায় চলে গিয়েছিল, যেখানে মায়ানদের বংশধরেরা আজও বসবাস করে। একসময় মায়ার লোকেরা স্থাপত্য থেকে শুরু করে গণিত, শিল্প, জ্যোতিষবিদ্যা ও কৃষিতে অনেক সাফল্য অর্জন করে। সভ্যতার কেন্দ্রের শহরটি ছিল বিস্ময়কর। অসাধারণ স্থাপত্য, জটিল পাথরের পিরামিড ও মন্দির ছিল এই শহরে। বর্তমানে গুয়াতেমালায় টিকে আছে এমন একটি অবকাঠামো হল টিকাল মন্দির। এর উচ্চতা ২১২ ফুট, আকৃতি দেখতে পিরামিডের মতন। প্রাচীন আমেরিকার সবচেয়ে উন্নত লেখার পদ্ধতির মধ্যে একটি পাওয়া যায় Maya সভ্যতায়। তাদের হাইরোগ্লিফিক লিপি ছিল। ঐতিহাসিক ঘটনা, শাসকদের ইতিহাস আর ধর্মগ্রন্থ লিখতে এই লিপি ব্যবহৃত হতো। গবেষকরা এখনও মায়ার হাইরোগ্লিফিকের পাঠোদ্ধার করছেন। এছাড়া মায়ার গণিতবিদেরা সংখ্যা পদ্ধতি ও গণিত বোঝার ক্ষেত্রে বেশ উন্নতি করেছিলেন। তাদের বেশ কয়েকটি জটিল ক্যালেন্ডার সিস্টেম ছিল, যেগুলো রাজবংশের ইতিহাস অনুসরণ করতে ব্যবহৃত করা হতো। তাদের ক্যালেন্ডারকে আমাদের বর্তমানে গ্রেগরিয়ান ক্যালেন্ডারের থেকেও সূক্ষ্ম ও সঠিক বলেন কেউ কেউ। কৃষিতে মায়ারা ভালোভাবে খাপ খাইয়ে নিয়েছিল। রেইন ফরেস্ট বা জলাবনের ভূমিতে জনসংখ্যা টিকিয়ে রাখার জন্য চাষিরা সেচের মাধ্যমে বৃষ্টির জল ব্যবহার করতেন। ঘন জঙ্গল পরিষ্কার করতে তারা স্ল্যাশ অ্যান্ড বার্ন কৌশল ব্যবহার করতেন। ফসল কাটার মরশুমে উর্বর মাটি বের করার জন্য চাষ দিতেন চাষিরা। মায়ার গ্রামে এক বর্গমাইলে ৫০০ মানুষ বসবাস করত। শহরে বাস করত এর দ্বিগুণ। তবে তারা চাকা বা ধাতুর ব্যবহার করতেন না। তাই এই সভ্যতার পিরামিড আর মন্দিরের মতো বিশাল সব অবকাঠামো দেখলে অবাক লাগতেই পারে। শত শত বছর ধরে প্রত্নতাত্ত্বিক, ইতিহাসবিদ ও অনুসন্ধানকারীরা Maya সভ্যতায় মুগ্ধ হয়ে আছেন। মায়ান সভ্যতা নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন হলো, এমন উন্নত সভ্যতার পতন হলো কেন?
এই সভ্যতার পতন হয় নবম শতাব্দীর দিকে। পতন বলতে এই সময়ের মধ্যে সভ্যতার বড় শহরগুলো পরিত্যক্ত হয়। অধিবাসীরা শহরটিকে ছেড়ে চলে যেতে বাধ্য হন। পতনের কারণগুলোর মধ্যে আছে পরিবেশগত অবনতি, খরা, যুদ্ধ ও রাজনৈতিক উত্থান। গবেষকদের মতে এই নিয়ে বিতর্ক আছে, তবে কারণগুলো মিলেমিশে মায়ান সভ্যতার পতন ঘটিয়ে ফেলে। Maya সমাজে নরবলির প্রচলন ছিল। বছরে প্রায় 50,000 বলি দেওয়া হতো। তাদের অধিকাংশ ছিল মায়ানদের বন্দী। সংকট থেকে পরিত্রাণ পেতে নবম শতাব্দীতে বলির পরিমাণ বেড়ে গিয়েছিল। প্রচুর রক্ত দিয়ে দেবতাকে তৃপ্ত করা ছিল নরবলির উদ্দেশ্য। পতনের পেছনে অত্যাধিক নরবলিও একটি কারণ ছিল। মায়ার উত্থানের পেছনে যেমন কৃষির সাফল্য ছিল, ব্যর্থতার পেছনেও ভূমিকা আছে কৃষির। তীব্র খরার সময়ে কৃষিজমি তৈরির জন্য মায়ারা ব্যাপকভাবে বন উজাড় করে, খাদ্যের ব্যাপক ঘাটতি দেখা দেয়। নবম শতকে মায়ানদের রেইনফরেস্টে গাছের প্রজাতি ছড়ানোর জন্য প্রয়োজনীয় পরাগরেণু কমে যায়। এর বদলে আগাছার রেণু বাড়ে, রেইনফরেস্ট অনুর্বর হয়ে পড়ে। মাটির পরিবর্তনশীলতার কারণে তাপমাত্রা প্রায় 6 ডিগ্রি বেড়ে যায়। মায়ানদের প্রধান খাবার ছিল ভুট্টা দিয়ে বানানো রুটি, স্প্যানিশ ভাষায় যার নাম ছোট কেক। অনাবৃষ্টিতে মায়ার মাটি শুষ্ক হয়ে পড়ে, কৃষকেরা ফসল উৎপাদন করতে পারেননি। শস্যের অভাবে শহরগুলোতে খাবারের অভাব দেখা দেয়। নবম শতকে মায়ানদের কঙ্কাল পরীক্ষা করে প্রত্নতাত্ত্বিকরা অপুষ্টির খোঁজ পেয়েছেন। একই সঙ্গে মরার ওপর খাড়ার ঘা হিসেবে আসে যুদ্ধ আর রাজনৈতিক অস্থিরতা। Maya শহরগুলো একক সাম্রাজ্যের অধীন একত্র হয়নি। পৃথক রাজা দিয়ে শাসিত হওয়ায় ঘন ঘন যুদ্ধ আর সংঘর্ষে জড়িয়ে পড়ে তারা। সামাজিকভাবে তারা দুর্বল হয়ে পড়ে। 16 শতকে স্প্যানিশরা মায়ায় আসার আগেই সভ্যতা ব্যাপকভাবে ভেঙে পড়েছিল। স্প্যানিশ শাসনের কারণে রোগ, দাসত্ব আর সাংস্কৃতিক দমনে তারা আরও ভেঙে পড়ে। অধিবাসীরা মায়ার Maya ছেড়ে দূর দূরান্তে চলে যায়। Maya সভ্যতা হয়ে পড়ে ইতিহাসের গল্প। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা এখনও পর্যন্ত Otiter Khoje সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তাহলে আগামী ভিডিওটি সবারই আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে আসছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো।